আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা ধারাবাহিকভাবে একটা বিষয় নিয়ে আলোচনা করছি যে মহাশক্তিধর মোয়াক্কেল আলিকান মালিকান তালিকান হুজুরদের দ্বারা আপনারা কি কি করাতে পারবেন। তা আমি জিস্টলি যেটা বলেছি যে আলিকান মালিকান তালিকান হুজুরদের দিয়ে মূলত আপনারা কবিরাজি কাজের সবই করাতে পারবেন। স্পেসিফিকলি জিন, জাদু, রজাত, বন্দিশ এবং বদনজর, অর্থাৎ যে সকল ক্ষতি হয়ে থাকে জিন্নাত কেন্দ্রিক বা জাদু কেন্দ্রিক, এই ক্ষতিগুলি সারানোর ক্ষেত্রে বিশেষভাবে আপনারা ওনাদের ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি কেউ মহব্বত, বিচ্ছেদ, বান বশীকরণের কাজও করেন, সেগুলোও আলিকান হুজুররা করে দিয়ে থাকেন। কিতাবে এগুলো নিয়ে লেখা হয় না। কিতাবে মেইনলি জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর এগুলির ব্যাপারে আলিকান হুজুরদেরকে লেখা হয়ে থাকে। তা আপনারা আমরা এগুলো নিয়ে আলোচনা তো করবই, এবং পর্যায়ক্রমে একবার আলোচনার শেষ পর্যায়ে কিভাবে আলিকান মালিকান হুজুরদের দিয়ে আপনারা মহব্বত, বিচ্ছেদ, বশীকরণের কাজগুলো করে নেবেন সেগুলো নিয়েও আমরা হালকা ধারণা দিয়ে দিব ইনশাআল্লাহ। যদিও মহব্বত, বিচ্ছেদ, বশীকরণ এই কাজগুলো আল আজল, আল ওয়াহা, আস-সাআ মোয়াক্কেল দিয়ে করানো হয়, তারপরেও আলিকান মালিকান হুজুর দিয়ে কিভাবে করাবেন এগুলো আমি একটা ধারণা দিয়ে দেবো ইনশাআল্লাহ। মেইনলি আলিকান মালিকান হুজুর ওনারা জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর এগুলোর কাজগুলো সুন্দরভাবে করে দেন, এবং একটা বিশেষ কাজ যেটা আলিকান মালিকান হুজুর ছাড়া কেউই পারে না, জিন, শক্তিশালী জিন্নাত পুড়িয়ে দেওয়া, এটা আলিকান হুজুরদের দিয়েই আপনাদের করাতে হবে। এটা অন্য কোনো জিন্নাত সফলভাবে কাজটা করতে পারে না। তো যাই হোক, আলোচনার প্রথম দিন আমরা আলোচনা করেছিলাম যে আলিকান মালিকানের মাধ্যমে আপনারা হেসার করতে পারবেন। 7 বার পরে শরীরে দম দেবেন, হাতে হাতে দম দিয়ে সারা শরীর মাসে করবেন, হেসারও হবে। পাশাপাশি আপনারা নিয়ত করবেন জিন, জাদু বা বন্দিশের বা বদনজর বা রজা যদি থেকে থাকে এগুলো ধ্বংস করে দেন হুজুর, এটা বলে শরীরটা হেসার করলো, হেসারও হয়ে যাবে, জিন জাদুগুলো ধ্বংস হয়ে যাবে। আমরা পরের দিন আলোচনা করেছিলাম হেফাজতের আমল হিসেবে কিভাবে আলিকান হুজুরদের সহযোগিতা নেওয়া যায়। সেখানে আমরা বলেছিলাম যে আপনারা 110 বার করে 21 দিন একটা আমল করতে হবে, করলে আলিকান মালিকান তালিকান হুজুরদের সাথে কানেক্টেড হয়ে যাবেন, আমেল হয়ে ওনাদেরকে তখন আপনারা হেফাজতের মোয়াক্কেল হিসেবেও ব্যবহার করতে পারবেন, হেফাজতের মোয়াক্কেল হিসেবেও আপনারা ওনাদেরকে পাবেন।
তৃতীয় দিন আমরা তৃতীয় বিষয় হিসেবে আলোচনা করেছিলাম যে রোগীর হাজিরাত করানোর বিষয়ে, যে আপনারা বড় আমেল হওয়ার মাধ্যমে আলিকান হুজুরদের দ্বারা আপনারা 100-তে 100 শুদ্ধ হাজিরাত নিতে পারবেন। রোগীর চোখে এনে, তুলারাশির চোখে এনে, কিংবা আপনার যখন চোখে আসবে বা কাশ খুলে যাবে, আপনি নিজে সরাসরি হুজুরের সাথে কথা বলেই আপনি হাজিরাটা নিতে পারবেন। হাজিরার পাশাপাশি যে সমস্যাগুলো থাকবে সেগুলো ধ্বংস করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে চতুর্থ বিষয় হিসেবে যেটা লেখা আছে আলিকান মালিকান তালিকানের আমেল। আমি ছোট আমেল হওয়ার বিষয়টা নিয়ে গত আলোচনায় বলেছি যে আলিকান মালিকানের আমেল হওয়ার নিয়মটা হচ্ছে 110 বার করে পড়তে হবে 21 দিন। এভাবে 21 দিন পরে আপনারা আমেল হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ছোট আমেল হওয়া। এটার মাধ্যমে হুজুরদের সাথে আপনার কানেকশন হয়ে যাবে। পরবর্তীতে আপনারা ওনাদের মহাব্বত বাড়িয়ে নিয়ে কাজ করাবেন। আর এখানে আমেল বলতে আমি যেটা বুঝিয়েছি 4 নম্বর টপিকে, আলিকান মালিকান তালিকান আমেল, এটা হচ্ছে বড় আমেল হওয়া। এই আমেলটা হতে গেলে উস্তাদের সরাসরি সহযোগিতা প্রয়োজন হয়। আপনাকে যেটা করতে হবে, আপনার কাজ এবং উস্তাদের কাজ আমি দুটোটা ভেঙে ভেঙে বলে দিচ্ছি। আপনার কাজ হচ্ছে আপনি 110 বার করে 11 21 দিন এভাবে পড়লে আপনি একবার আমেল হয়ে যাবেন আলিকান মালিকান। এভাবে আপনাকে 11 বার আমেল হতে হবে। 11 বার আমেল হওয়ার পরে 12 বার আমেলের শেষ দিন আপনি উস্তাদের সাথে বসে আপনি আমলটা করবেন, সরাসরি আলিকান হুজুর সামনে চলে আসবে। সেক্ষেত্রে ওখানে একটা বিষয় হয় যেটার মাধ্যমে হুজুরদের সাথে সরাসরি সম্পর্কের বিষয় তৈরি হয়। এটা বড় আমেল হওয়া। এই বিষয়টা নিয়ে আমি আরও বড় ভিডিও দিব পরে। আজকে বিষয়টা নিয়ে আমি এতটুকু বললাম। আসলে ইউটিউবে সব কিছু খোলামেলা বলা যায় না এই কারণে যে আমি একটা আমল দিয়ে দিলাম দায়িত্বহীনভাবে, কিন্তু কেউ আমলটা করে ফেললো, সে অ্যাচিভমেন্টটা বড় এই হিসেবে, কিন্তু আমলটার মধ্যে যে প্রবলেমটা আছে, যদি প্রবলেমটা তাকে এসে ধরে সে কিন্তু সমাধানটা পাচ্ছে না। যেহেতু উস্তাদ ইউটিউবের মাধ্যমে উস্তাদ তাকে সহযোগিতা করবে না বা আমিও সহযোগিতা করব না, সেক্ষেত্রে আমলটা করতে গিয়ে যদি কোনো ঝামেলার মধ্যে পড়ে তখন সে কিন্তু বড় ধরনের ফাঁসা ফেসে গেল। এই জন্য ইউটিউবে সব কিছু খুলে বলা ঠিক না। যেমন অনেক দায়িত্বহীন লোক রয়েছে ইউটিউবের মধ্যে জিন্নাত হাসিলের আমল দেয়। আমার কাছে এরকম অনেক রোগীও এসেছে যারা ইউটিউব দেখে জিন্নাত হাসিল করতে গিয়ে পাগল হয়ে গিয়েছে বা আধা পাগল হয়ে গিয়েছে বা যৌন শক্তি নষ্ট হয়ে গিয়েছে বা আরও বিভিন্ন রকমের শারীরিক বড় ধরনের ড্যামেজ তৈরি হয়েছে। এগুলো হচ্ছে দায়িত্বহীন ইউটিউবার। এরা আমলটাকে বুঝে দিতে হবে যে কোন আমলটা ইউটিউবে দিলে মানুষ সেই আমলটা বুঝে করবে, কিংবা বলে দেওয়া উচিত যেটা এভাবে বুঝে করতে হবে। আর যেগুলো খুব বেশি বুঝে করার বিষয় এগুলো দেওয়াই ঠিক না, কারণ এগুলা মানুষ, যেহেতু মানুষের ইলিম স্বল্প ইলিম, আমরা এই স্বল্প ইলিমে আমরা কোনটা কত বড় ঝামেলা এটা বুঝি না, বিধায় না বুঝেই সে কাজটা করে ফেলবে। কিন্তু যখন কেউ না বুঝে আগুনে হাত দিয়ে ফেলবে, আগুন কিন্তু তাকে ছাড়বে না, এখানে বড় রকমের ফাঁসাসি ফেসে যাবে। দায়িত্বহীনের মতো কথা বলা ঠিক না। এই জন্য আমি এই বিষয়টা এতটুকু শুধু বলে দিলাম যে আলিকান মালিকান তালিকানের বড় আমেল হওয়াটা হচ্ছে আপনার 11 বার আমেল হতে হবে। 11 বারের মধ্যে যদি আপনার কাশ খুলে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, কাশ খুলে গেলে আপনার চোখের সামনে হুজুর চলে আসবে, আপনি দেখতে পাবেন। অথবা যদি না আসে, 11 বার আমেল হওয়ার পরে যদি এরকম হয় যে কাশ খোলার ব্যাপারটা ক্লিয়ার হয়ে আসেনি, অর্থাৎ কাশ কি, কাশ হচ্ছে যে আপনার কল্পটাকে পরিষ্কার করে সেখানে একটা নোট তৈরি করে দেওয়া এবং কাশফের মোয়াক্কেলের সাথে কানেক্ট করে দেওয়া, এটা হচ্ছে কাশ খোলা। এখানে কোনো একটা প্রবলেম থাকলে তখন কাশটা খুলে না। তো কাশ যদি না খুলে সেক্ষেত্রে 11 বার করার পরে আলিকান হুজুরদের সাথে একটা গভীর সম্পর্ক তৈরি হবে। 12 বারের বেলা তখন শেষের 3 দিন, অর্থাৎ 21 দিনের মধ্যে 18 দিন আপনি নিজে নিজে আমলটা করবেন, শেষের 3 দিন আমলটা করবেন ওস্তাদের সাথে থেকে। তখন যেহেতু যে ওস্তাদ আপনি এজাজত দেবে ওনার সাথে অবশ্যই আলিকান হুজুরের সম্পর্ক খুবই ভালো হবে, আর না হলে উনি এজাজত দিলে এজাজতে খুব একটা শক্তিশালী কাজ হবে না। আর যদি ওস্তাদের সাথে নেসবত না থাকে আলিকান হুজুরের, সেক্ষেত্রে তো কাজ হওয়ার কোনো সুযোগই নেই। তো যেটা হবে এটা হচ্ছে আপনার 18 থেকে পরের দিন, অর্থাৎ পরের 3 দিন 19, 20 এবং 21 নম্বর দিন আপনি ওস্তাদের সাথে বসে 110 বার পড়তে হবে এবং ওস্তাদ তখন আলিকান হুজুরকে সরাসরি ডেকে নিয়ে আসবেন এবং উনি সুরতে চলে আসবেন। জিন্নাত হাসিল করলে জিন্নাত যেভাবে সামনাসামনি আসে অনুরূপভাবে আলিকান কখনো কখনো শুধু আলিকান হুজুর, আবার কখনো কখনো আলিকান মালিকান তালিকান হুজুর তিনজনই চলে আসবেন। সেক্ষেত্রে ওইখানে একটা ছোট বৈঠক হবে এবং ওইখানে একটা পরিচয় পর্ব হয়, একটা আন্তরিকতা ভালোবাসা আদান প্রদান হয়, ওনাদের দ্বারা একটা গভীর নেসবত তৈরি হয়। 4 নম্বর আমলের বিষয়টার জিস্ট হচ্ছে এটা। বাকিটা যারা ছাত্র আছেন আমি বুঝিয়ে বলবো আপনাদের। আর যদি আপনাদের মাঝে এমন কেউ থাকেন যে আপনারা ভালো রুহানীয় সম্পন্ন আমলটা করতে চান, আপনারা আমার সাথে দেখা করবেন, আমি বুঝিয়ে দিব এবং আমি করিয়ে দিব ইনশাল্লাহ। আমার কাছ থেকে কোনো ধরনের সার্ভিস নেওয়ার জন্য কোনো সময় কোনো টাকার প্রয়োজন হয় না। আপনারা যদি কারো রুহানীয় ঠিক থাকে আপনারা আমলটা করতে পারেন, আমি পুরোটাই সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা অনেকেই আমাকে ফেসবুকে, ইউটিউবে বা আমার মেসেঞ্জারে কিংবা আমার হোয়াটসঅ্যাপে নক করছেন ছাত্র হওয়ার জন্য। আপনারা যারা ছাত্র হতে চাচ্ছেন, যারা এগুলো আমল করতে পারবেন মনে হচ্ছে ইনশাল্লাহ, আপনারা আপনাদের নাম এবং কোন জেলায় আপনি অবস্থান করছেন এটা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দিলেই হবে যে হুজুর আমি 41 দিনের হেফাজতের আমল করে এরপরে আমি আপনার কাছ থেকে কিছু শিখতে চাচ্ছি। হ্যাঁ, আমাকে আপনি আদর করবেন, আদর ভালোবাসা দিন এবং আপনার যে ছাত্রদের যে গ্রুপ আছে ওখানে অ্যাড করে দিন। আমি আপনাকে আপনার নামটা সেভ করে আপনাকে আমি আমার ছাত্রদের গ্রুপে অ্যাড করে দিব। ওটা হচ্ছে ছাত্রদের গ্রুপ না, ওটা হচ্ছে আমার ছাত্রদেরকে যেখান থেকে আমি বাছাই করি ওই গ্রুপ। ওই গ্রুপে আপনাকে আমি অ্যাড করে দিব এবং আমি দেখব যে আপনি 41 দিনের হেফাজতের আমল হতে পেরেছেন কিনা ঠিকভাবে। যদি আপনি হয়ে যান তখন আপনাকে আমি ওই প্রাইমারি গ্রুপ থেকে আপডেট করে আপনাকে আমি আমার সরাসরি ছাত্রদের যে গ্রুপ আছে ওই গ্রুপে ঢুকিয়ে দিব। পরবর্তীতে যদি ওই গ্রুপের মাঝেও আমি আপনার অ্যাচিভমেন্ট ভালো দেখি, আপনাকে আমি বড় হাসিলাত গ্রুপে তখন আমি ঢুকিয়ে দিব। এভাবে পর্যায়ক্রমে আপনাকে আমি ইনশাল্লাহ যতটুকু সম্ভব ইলম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা আমলগুলো করবেন এভাবে আমাকে বলবেন, আমি সহযোগিতা করব। আর আলিকান মালিকান হুজুরের সাথে সবাই মহব্বত তৈরি করুন, ওনাদের দ্বারা আপনারা সবই করাতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু আজান দিচ্ছে আমি আর ভিডিওটা লম্বা করব না ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমি 5 নাম্বার যে টপিকটা রয়েছে এটা এবং পরবর্তী ভিডিওগুলোতে বাকিগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।